জোড়া কাটা লাগছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আহ, আধা কেজি হবে কালীবাউসটা। বাহ, ও মা, সেরকম সালাম ভাইয়ের মুখে হাসি আর বিপুলের গলায় ফাঁসি। সালাম ভাই যাও দুইটা মাছ আমারে দিয়ে দিত, এখন তাও দিব না। এই যে আমি দশ বারোটা পাইছি আলহামদুলিল্লাহ। একবারে যে পাই নাই তা না, খাওয়ার মাছ হয়েছে। গইনা পাইছি সবই, একটা কালীবাউস পাইছি, এটা কালীবাউস আর সবই গইনা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিও আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka Fish Vlog channel. তো ভিউয়ার্স, আমরা ছোট কমের উদ্দেশ্যে আসছি তেঁতুলতলা।
আমরা সারা
আমরা এই যে খ্যাত দিয়ে এখন ছোট কমে ঢুকবো। তো আমরা যদি মাছ পাই অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। তো পয়েন্ট সিলেকশন করার ব্যাপার এখন।
ও আসো তো দেখলাম
এটা একটা ছাতা।
এটা না, এটা না দেখলাম না, এটা এটা তো বলছিলাম আমি কাটকিনি মাছ দেখি কিন্তু মাছ তারি এটা তো নদী মাছ। হ্যাঁ, নদীর তো তার কিনি দেখি হাজার হাজার ঢুকলেন।
আমার একটু শরীরটা যা জ্বলছিল, আমার মনটা ছিল কি কি বাইঙ্গালায় বাড়ি দেবে মাছ ধরে।
ভিউয়ার্স, এই যে আমাদের সালাম ভাই এই জায়গায় বসছে ছাতাটার সাথে, দেখি লাইভ হিট দেখাইতে পারি কিনা।
আমি মাফ করে দিই,
আজকে মাফ করে দে।
মাছের ওয়াজ দেখা যায়,
মাফ করে দে। তারে ফোন দে, পোলাটা জানি খাটায় না।
আমি চিন্তা করতে সৈকত উঠাইলো কিন্তু জিনিসটা রে।
আমি টানতে চাইলাম না কোথায়।
হ্যাঁ, ডান ধরে টান ধরে যায় মেরে প্রমাণ ভাই।
হ্যাঁ, কাটা দিলে
খায় সুন্দর।
সুনীল সুনীল তো শুধু ব্যবসা করে না, দোকানে বই বই
হ্যাঁ, তো ওই তখন এলাম মরবো, পোলারাও মরবো, মেয়ের সব
এটা ইয়ে যায়, ইন্ডিয়া যায়,
সব মরবো ওরা।
গেছে না ইন্ডিয়া।
অনেক ভাগ। হ্যাঁ, খুঁজতাম খুঁজতাম
কুড়ি মারতারি তেলার অন্য কোনো দাম
না, এটা ফোন দেবো, একটা পুঁতে পারবো না রে।
কেরা ফোন দেখি নেই।
আর ফোন আছে রে, দেখ মানে তো ফোন আছে দেখ।
কাকিরে হইছে না
তাই নাকি
ওই ছোট ভাই, চাইলে একটু ডাক দিও, চাইলে। হ্যাঁ,
পরে টান দেন কে আপনি?
তাইলা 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 এখানে লাল জাল অত কুটলে মেরে দেবো। তাইলা হিস জলে নামন যাবো না না, এত জল মারলে না ঘোরান যায় না।
মোবাইলে জানি জাল সমস্যা কি।
না জাল উঠাইতাছি না, আমি আজকে রেস্ট চাইছি না, রেস্টে থেকে গেছি না, বাস করে জল দিছি, এক ফুটো বাস করে জল দিই নাই।
সালাম ভাইয়ের একটি বিগ হিট, হাত ছিপে কালীবাউস।
বাহ, চমৎকার একটা হিট হয়েছে।
দূরে যেতে পারস না,
যাইতে পারবি না, জোড়া কাটা লাগছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আহ, আধা কেজি হবে কালীবাউসটা। বাহ, ও মা, সেরকম সালাম ভাইয়ের মুখে হাসি আর বিপুলের গলায় ফাঁসি। সালাম ভাই যাও দুইটা মাছ আমারে দিয়ে দিত, এখন তাও দিব না।
তুই কি তুই করছিস রে?
আমার কিসমত ফুটা। সালাম ভাই আরেকটা পাইছেন?
আরেকটা পাইছি তো কাল ছোট। আই হ্যাঁ I.
Viewers আমরা এখন চলে যাব। তো এই যে আমরা ছিপ সুপ গুছাইতাছি। তো এখন সালাম ভাইয়ের মাছগুলো আমরা দেখাবো। সালাম ভাই কয়টা মাছ পাইছে। সালাম ভাই নেট আজকে আসলে মাছ খায় নাই। আবার এই যে দেখেন বের জাল টানতেছে কুমের ভিতরে, এই বের জাল টেনে আরো মাছ খাওয়া বন্ধ করে দিছে। সকালে টুকটাক ভালোই খাইছে। ভিউয়ার্স সালাম ভাইয়ের নেটটা উঠাইতাছে।
সালাম ভাইয়ের ভুট্টা মাছ খারাপ কিছু বেশি। এই যে
মাশাল্লাহ, একটা কালি পাইছে আর চারটা পাঁচটা গইনা পাইছে, না চারটা গইনা একটা টাটকিনি। আলহামদুলিল্লাহ কালী বসটা অনেক বড়, কালী বসটা আধা কেজি প্লাস হবে। এই যে দেখেন কালী বসটা, ওফ, নদীর কালি আসলে কালির মতোই দেখা যায়। তো ভিউয়ার্স এখন আমার মাছগুলো দেখাবো, তো আমাদের সাথে থাকবেন। আর আমাদের চ্যানেলটা অবশ্যই ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
ওই যে ওইখানে আছে আরো দুইজন, ওনারা মাছ পাইছে, ওইখানে আছে। ভিউয়ার্স, এখন আমার মাছগুলো আমি দেখাচ্ছি।
ছাড়ো
এই হচ্ছে পাও
ছাড়ো না।
নিচে করো, নিচে করো। এই যে আমি দশ বারোটা পাইছি আলহামদুলিল্লাহ। একবারে যে পাই নাই তা না, খাওয়ার মাছ হয়েছে। গইনা পাইছি সবই, একটা কালীবাউস পাইছি, এটা কালীবাউস, আর সবই গইনা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দ্রুত তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর যারা সাবস্ক্রাইব করে।